অতে অজগর অজগরটি আসতে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাঁচে ধরে রাশ রাশয়ে উড উড চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋ ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে এক গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা তুয়ার মাথায় ঝুটি খ খতেলি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি গাছে উম নৌকো মাঝি ব্যাং চতে চিতাবাঘের সরু ঠ্যাং ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জাহাজে ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় চড়ে নাচে দুই ভাই টতে টিয়া পাখির ঠট্টি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো কাল ডতে ডুলিক বেহারা যায়